আমি আজ করব মাশরুম। মাশরুমটাকে ধুয়ে কেটে নিয়েছি, দিয়ে দিলাম জিরা বাটা। একে একে আমি সব মশলা কিন্তু এর মধ্যেই দিব। এবার দিচ্ছি মিক্সিতে করে রাখা পেস্ট। পেস্টে ছিল টমেটো, আদা আর লঙ্কা। ঝাল যার যার স্বাদ মতন, নুনও তাই, একটু মিষ্টিও তাই। এরপর একে একে আমি মশলাগুলো অ্যাড করছি। এবার করছি হলুদ, যা ছাড়া কিন্তু কোনো রান্নাই সম্পূর্ণ হয় না, হলুদ লাগবেই লাগবে। আর একটুখানি কালারফুল করার জন্য আমি দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রান্নাটা বিউটিফুল লাগে। তারপর দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা কিন্তু আমাদের ঘরেই করা ছিল। তারপর সবগুলোকে একসাথে ভালো করে মেখে নিব, নিয়ে চল্লিশ মিনিটের জন্য রেখে দিব, কারণ একটু ভালো হবে তাহলে। চল্লিশ মিনিট হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম তেল, ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরা আর তেজপাতা। আলুটাকে একটু ভালো করে ভেজে নিলাম। এবার আমি মাশরুমটা কড়াইতে দিয়ে দিলাম। দেওয়ার পর এই মাশরুমের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটাই রান্না হবে, আলাদা করে কিন্তু আর কোনো মশলা অ্যাড হবে না। তো এই থালাতে মাশরুমগুলো দেওয়ার পর অনেকটা মশলা থালার মধ্যে লেগেছিলো, তাই আমি একটুখানি জল নিয়ে নিলাম। জল নিয়ে মশলাকে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম, কারণ এই জলেই রান্নাটা হবে। তারপর আমি যখন এটাকে ঢেলে দেওয়ার পর আমি একটুখানি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিলাম। যে জলটা দেখছো এটার মধ্যে আমি আর একটু জল অ্যাড করেছিলাম, বাস। তারপর দিয়ে দিলাম ঢাকা, মাঝে মধ্যে খুলে খুলে দেখে নিলাম। লাস্টে নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম, বাস রেডি।